মুসলিম ইতিহাসে নারীদের রাষ্ট্র পরিচালনার ঘটনা নিতান্তই বিরল। তবে পর্দার অন্তরালে থেকে ক্ষমতার নিয়ন্ত্রণ হয়ে ওঠা এবং রাষ্ট্রীয় শৃঙ্খলা ও সমৃদ্ধিতে অবদান রাখার ঘটনা বিরল নয়। মুসলিম সাম্রাজ্যগুলোর মধ্যে উসমানীয় সম্রাজ্ঞীরাই সবচেয়ে বেশি ক্ষমতা নিয়ন্ত্রণের সুযোগ পেয়েছেন। হুররম সুলতান থেকে খাদিজা তুরহান পর্যন্ত, অর্থাৎ পনেরোশো তেত্রিশ থেকে পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই দীর্ঘ একশো তেইশ বছরকে বলা হয় রানীদের শাসনকাল। বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব অটোমান সাম্রাজ্যের সম্রাজ্ঞী তুরহান সুলতানের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। খাদিজা তুরহান সুলতান ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে রাশিয়ার ইউক্রেন অঞ্চলে জন্মগ্রহণ করেন। এক যুদ্ধে তিনি তাতারদের হাতে বন্দী হন এবং বারো বছর বয়সে উপহার হিসাবে তাকে তোপকাপি প্রাসাদে প্রেরণ করা হয়। হেরেমে তিনি সুলতানা কোসেমের অধীনে ছিলেন। সম্রাজ্ঞী তাকে ছেলে ইব্রাহিমের সেবায় নিযুক্ত করেন। সম্রাজ্ঞী কোসেম ছিলেন সুলতান প্রথম আহমেদের স্ত্রী এবং সুলতান চতুর্থ মুরাদ ও সুলতান ইব্রাহিমের মা। সুলতান প্রথম আহমেদ অল্প বয়সে মারা গেলে তার ছেলে সুলতান চতুর্থ মুরাদ এগারো বছর বয়সে সিংহাসনে বসেন, কিন্তু তিনিও যুবক বয়সে মারা যান। ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে সুলতান ইব্রাহিম ক্ষমতা গ্রহণ করেন। খাদিজা তুরহানের গর্ভে ইব্রাহিমের এক ছেলে ও এক মেয়ে জন্মগ্রহণ করে। ছেলে মুহাম্মদই ছিল সুলতান ইব্রাহিমের প্রথম ছেলে। সিংহাসনে উত্তরাধিকারী জন্মগ্রহণ করায় উসমানীয় সাম্রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেলেও সুলতান খুব সামান্যই খুশি হয়েছিলেন। খাদিজা তুরহান সন্তানের অধিকারের ব্যাপারে সরব হলে ইব্রাহিম তার ছেলে মুহাম্মদকে জলের মধ্যে ফেলে দেয়। প্রকৃতপক্ষে সুলতান ইব্রাহিম ছিল মানসিক ভারসাম্যহীন এবং ভোগবিলাসে মত্ত। রাষ্ট্রীয় দায়িত্বের ব্যাপারে অমনোযোগী ছিল সুলতান ইব্রাহিম। ফলে তার ক্ষমতা গ্রহণের সাত বছর যেতে না যেতেই কোসেম সহ সাম্রাজ্যের নীতি নির্ধারকরা তাকে পদচ্যুত করার সিদ্ধান্ত গ্রহণ করে। অবশেষে তিনি নিহত হন। সুলতান ইব্রাহিমের মৃত্যুর পর মাত্র ছয় বছর বয়সে ছেলে মুহাম্মদ চতুর্থ মুহাম্মদ নামে সিংহাসনে আরোহণ করেন। সুলতান চতুর্থ মুহাম্মদ শিশু হওয়ায় প্রচলিত নিয়ম অনুসারে ক্ষমতার নিয়ন্ত্রণ চলে যায় রানী মাতার হাতে। তবে সম্রাজ্ঞী খাদিজা তুরহানের বয়স ও অভিজ্ঞতা অল্প হওয়ায় সুলতানার দাদি সম্রাজ্ঞী কোসেমের হাতে কিছু ক্ষমতা থেকেই যায়। প্রাসাদ ষড়যন্ত্রে সুলতানা কোসেম নিহত হওয়ার পর খাদিজা তুরহান রানী মাতা বা ভালিদা সুলতান উপাধি গ্রহণ করেন। প্রাসাদ ষড়যন্ত্রে সুলতানা কোসেম নিহত হওয়ার পর খাদিজা তুরহান রানী মাতা উপাধি গ্রহণ করেন এবং নাবালক সন্তানের পক্ষে সাম্রাজ্যের শাসনভার গ্রহণ করেন। রাজ পরিবারের যে কোনো ধরনের বিশৃঙ্খলা রোধ করতে খাদিজা তুরহান ছিলেন অত্যন্ত তৎপর। তিনি সন্তানের সার্বিক কর্মকাণ্ডে পাশে থাকতেন, সভাসদদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতেন এবং নিজে রাষ্ট্রীয় সভায় উপস্থিত হতেন এবং সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখতেন। ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মুহাম্মদ পাশাকে প্রধানমন্ত্রী নিযুক্ত করে নিজের ক্ষমতা আরও সুসংহত করেন। খাদিজা তুরহানের সবচেয়ে বড় অবদান হলো তিনি উসমানীয় রাজপরিবারে ভাতৃহত্যা বন্ধ করেন। মূলত এর মাধ্যমেই তিনি উসমানীয় সাম্রাজ্যকে রক্ষা করেছিলেন। একাধিক উসমানীয় সুলতান নিজের সৎ ভাইকে হত্যা করেছেন নিজের ক্ষমতা নিরঙ্কুশ করতে। যেমন সুলতান তৃতীয় মুরাদ ক্ষমতা গ্রহণের পর তার সব সৎ ভাইকে হত্যা করেন। সুলতান তৃতীয় মুরাদ মারা যাবার পর তার স্ত্রী সাফিয়া পুত্র তৃতীয় মোহাম্মদকে ক্ষমতাসীন করতে সুলতানের আঠারো ছেলেকে এক রাতে হত্যা করে। কিন্তু খাদিজা তুরহান এই ধারা পাল্টে দেন। তিনি তার স্বামীর সন্তানদের জীবন রক্ষায় ভূমিকা রাখেন। সুলতান চতুর্থ মোহাম্মদ যখন সাবালক হন এবং ক্ষমতার নিয়ন্ত্রণ তার হাতে চলে আসে, তখন তার স্ত্রী রাবেয়া গুনলেস প্রথম পুত্র মুস্তফার ক্ষমতা নিরঙ্কুশ করতে ভাই দ্বিতীয় সুলাইমান ও আহমদকে হত্যা করতে সুলতানকে প্ররোচিত করেন। খাদিজা তুরহান তাদের অপচেষ্টা রোধ করেন। এইভাবেই তিনি উসমানীয় রাজপরিবারকে রক্তক্ষয়ী পথ থেকে সরিয়ে আনেন। মূলত মুহাম্মদ পাশাকে প্রধানমন্ত্রী নিযুক্ত করার মাধ্যমে খাদিজা তুরহান সুলতান রাজনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন। ফলে তিনি নগর উন্নয়ন ও জনসেবায় আরও মনোযোগী হন। ষোলোশো তিপান্ন খ্রিস্টাব্দে বেসিকতাস অঞ্চলে একটি জলপথ নির্মাণ করেন। তিনি দুটি দুর্গ নির্মাণ করেছিলেন, একটি ইউরোপের দিকে, অপরটি এশিয়ার দিকে। প্রতিটি দুর্গে ছিল একাধিক মসজিদ, মাদ্রাসা, গোসলখানা ও বাজার। এছাড়া তিনি ইয়েনি কেমি মসজিদ নির্মাণের কাজ শেষ করার নির্দেশ দেন, যা সাতান্ন বছর আগে সুলতানা সাফিয়া শুরু করেছিলেন। রাজপরিবারের নারীদের নির্মিত প্রথম মসজিদ ইয়েনিকেমি মসজিদ। ষোলোশো তিরাশি সালে তুরহান সুলতান মারা গেলে তাকে এই মসজিদের পাশে দাফন করা হয়। বন্ধুরা, জুলফিকার ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।